আসসালামু আলাইকুম, SI.Academy-র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব ত্রিভুজ থেকে কোণের মান নির্ণয়। আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা এক নম্বর অঙ্কটা দেখি। ABC একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এ কোণের মান দেওয়া 30 ডিগ্রি, আর কোনোটার মান দেওয়া নাই। এখন আমাদের প্রশ্ন বলছে সি কোণের মান কত। আমরা এখন খুব সহজেই এই সি কোণের মান বের করব। চলো আমরা শুরু করি। ABC একটা সমকোণী ত্রিভুজ। আমরা জানি সমকোণী ত্রিভুজের সমকোণ 90 ডিগ্রি, তাহলে আমাদের এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। আর আমরা জানি সমকোণী ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে আমরা এখন লিখতে পারি কোণ ABC যোগ কোণ BAC যোগ কোণ BCA সমান 180 ডিগ্রি। এটা আমাদের মুখস্থ থাকতে হবে। সমকোণী ত্রিভুজের একটা কোণ, দুইটা কোণ, এই তিনটা কোণ মোট 180 ডিগ্রি। এখন আমাদের দেওয়া আছে এই কোণের মান। আমরা তো এই কোণের মান মুখস্থ থাকতে হবে, কারণ সমকোণী ত্রিভুজের এই কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমাদের এখন সি কোণের মান বের করতে হবে। তাহলে আমরা এখন মান বসাই দেই। এই কোণের মান হচ্ছে 90 ডিগ্রি যোগ এই কোণের মান হচ্ছে 30 ডিগ্রি, আর এই কোণ সি কোণ নাই, ইকুয়াল 180 ডিগ্রি সমান। এই সি কোণটা আমরা এই বাম পাশে রাখবো, 180, 30 আর 90 যোগ করলে 120, তাহলে এই পাশে এসে মাইনাস হবে 120 ডিগ্রি। কোন ডান পাশে প্লাস থাকলে বাম পাশে প্লাস থাকলে ডান পাশে মাইনাস হয়, আর বাম পাশে মাইনাস থাকলে ডান পাশে প্লাস হয়। সমান কোণ সি ইকুয়াল 0 থেকে 0 বাদ দিলে 0, 8 থেকে 6 বাদ দিলে 6, 1 মিলে গেলে 0, তাহলে আমাদের অ্যান্সার দাঁড়ালো 60 ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পারছো। এবার আমরা পরের অঙ্কটা দেখি।
A B A C B একটা সরলরেখা, এরপরে আমাদের একটা আবার সি ডি একটা লম্ব। কোনো একটা সরলরেখার সাথে লম্ব থাকলে সেই কোণটার মান হয় 90 ডিগ্রি। তাহলে এই কোণটার মান হচ্ছে টোটাল 90 ডিগ্রি। DCB এই কোণটার মান হচ্ছে 90 ডিগ্রি। আমাদের এখন কোণ বার করতে হবে DCE সমান কত। তাহলে আমরা এই দুইটা কোণের মান জানি কত, 90 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কোণ DCE যোগ কোণ BCE সমান 90 ডিগ্রি, কারণ এই পুরোটা কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। এখন আমাদের এই কোণটার মান দেওয়া আছে 35 ডিগ্রি। আমরা এখন মান বসাই, কোণ DCE যোগ এই কোণটার মান হচ্ছে 35 ডিগ্রি সমান 90 ডিগ্রি। তাহলে আমরা কোণ DCE equal 90 degree minus 35 degree. এখন 0 থেকে 5 বাদ দিলে 5, হাতে 1 4, 9 থেকে 4 বাদ দিলে 5, 55 ডিগ্রি। তাই কোণ DCE equal 55 degree. ABC একটা সরলরেখা, এই সরলরেখার পুরাই কোণটার মান হচ্ছে, এই কোণটার মান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এই কোণটার মান দেওয়া আছে 45, এই কোণটার মান দেওয়া আছে 50। এখন আমাদের এইটুকের মান বার করতে হবে। তাহলে আমরা এই তিনটা যোগ সমান 180 ডিগ্রি লিখতে পারি। তাহলে আমরা লিখব কোণ ABD যোগ কোণ DBE যোগ কোণ CBE সমান 180 ডিগ্রি। আমাদের এই কোণের মান দেওয়া আছে, এই কোণের মান দেওয়া আছে। এখন আমরা মান বসাবো। এই কোণের মান হচ্ছে 45 ডিগ্রি, এই কোণে তো মান দেওয়া নাই, যোগ এই কোণের মান দেওয়া আছে 50 ডিগ্রি সমান 180 ডিগ্রি, বা কোণ DBE সমান হচ্ছে 180, এ পাশে আছে প্লাস, ওই পাশে গেলে মাইনাস হবে। তাহলে আমরা 45 আর 50 যোগ করলে 95 মাইনাস 95, 0 থেকে 5 বাদ দিলে 5, হাতে থাকে 1, 9 আর 1 হচ্ছে 10, 10, 18 থেকে 10 বাদ দিলে 8, হাত থেকে 1, 1 মিলে 0, তাহলে আমাদের অ্যান্সার দাঁড়ালো 85 ডিগ্রি। অতএব কোণ DBE সমান হচ্ছে 85 ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পারছো। আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। নিয়মিত ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।